এর আগে আপনারা দেখেছেন আমার প্রিয় নিখিল ভাই, সেই নিখিল ভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম, নিখিল ভাইকে সহযোগিতা
পড়ে গেছিল গাছ থেকে।
গাছ থেকে পড়ে গেছিল। আচ্ছা, কি নাম বাবুটার?
সঞ্জয়।
কি নাম?
সঞ্জয় ভাই।
ভালো করে, ভালো করে, ভালো করে। ভালোভাবে একটু বলেন। আচ্ছা, কিভাবে কি হয়েছিল একটু একটু বলেন তো, কিভাবে কি হয়েছিল?
গাছ থেকে পড়ে গেছিল নিয়ে।
দিয়ে কতদিন থেকে এরকম হয়ে আছে?
2 বছর।
2 বছর থেকে এরকম হয়ে আছে। আচ্ছা ভাই, কিভাবে কি হয়েছিল একটু তুমি ক্লিয়ার ভাবে তুমি নিজের ইচ্ছা মতো বলো।
আজ থেকে প্রায় 2 বছর আগেকার কথা। আমি জাম গাছে জাম পাড়তে যেয়ে দিয়ে জাম পেড়ে আসবার সময় ডাল ভেঙে পড়ে গেছিলাম নিচে। তারপর থেকে আমার মাজা ভেঙে যায়, তারপর রামপুরহাট নিয়ে যায়, চিকিৎসা হয়।
হ্যাঁ।
তো চিকিৎসা হওয়ার পর আর উঠে দাঁড়াতে পারি না, মানে এবার
ক বছর থেকে এটা বললে? ক বছর থেকে?
2 বছর।
2 বছর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির পরিস্থিতিটা কি, কিভাবে এই বাচ্চাটা এবং তার মা আর একটা ভাই আছে তার, কিভাবে বসবাস করে। আচ্ছা, তোমার বাবা আছে?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করে?
রাজমিস্ত্রি, লেবার করে।
লেবারের কাজ করে। এক কথায় কি একেবারে অসহায় পরিবার। আপনারা যেমন নিখিল ভাইকে যেভাবে support করেছেন, সহযোগিতা করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, ঠিক তেমনই আমার এই ভাইটাকে, ঠিক তেমনই এই ভাইটাকে আমার support করবেন, সহযোগিতা করবেন। উঠেও দাঁড়াতে পারে না, কোমরের শিরদাঁড়া ভেঙে গেছে এবং পাটার দেখতে পাচ্ছেন একেবারে সেম আমাদের প্রিয় নিখিল ভাইয়ের মতোই অবস্থা। আর বয়স কত ভাই তোমার?
16 বছর।
16 বছর বয়স, একেবারে অল্প বয়সী বাচ্চা। আপনাদের সকলের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা অবশ্যই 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 একটু বেশি বেশি করে support করবেন আমাদের এই ভাইটাকে। আর ভাইটার আইডির নামটা একটু বলে দিচ্ছে, আর আমরা ডিসপ্লেতে মেনশন করে দিব। ভাই, তোমার আইডির নামটা বলো।
সঞ্জয় দাস।
আচ্ছা, কি আছে, ফেসবুক আইডি আছে? ফেসবুকে সঞ্জয় দাস নাম আছে, তাই তো? আচ্ছা, ইনস্টাতে?
একই।
আর ইউটিউব আছে?
হ্যাঁ, ইউটিউব আছে।
ইউটিউবে আছে, ফেসবুক আছে, আর ইনস্টাগ্রাম আছে সঞ্জয় দাস নামে। আপনারা দেখেন, এই ছেলেটা তো আর করে খেতে পারবে না তেমন ভাবে, না কোনো কাজ করে খেতে পারবে, কারো মনিষ যেতে পারবে নাকি আর মিস্ত্রি যেতে পারবে, কিছুই করতে পারবে না, কারো কোনো ধরনের কিচ্ছু করতে পারবে না। এর শুধু সাহারা আপনারাই, আপনারাই শুধু সাহারা। এই ছেলেটাকে যেমন নিখিল ভাইটাকে সাহারা দিয়েছেন, একটা ছাতার মধ্যে আপনারা সবসময় মাথায় ছাতা ধরে আছেন, ঠিক তেমনই এই ছেলেটারও মাথার উপর ছাতা আপনারাই কিন্তু ধরে রাখবেন, ঠিক আছে? এর পরিবারটাকে স্বচ্ছন্দে যাতে চালাতে পারে সেই ব্যবস্থাটা আপনারাই করে দিবেন। এবং এর স্ক্যানার আমাদের এইখানে দিয়ে দিব, যদি আপনাদের মনে হয় কারো কিছু হেল্প করার, সাহায্য করার, অবশ্যই করবেন, তাই তো ভাই? কোনো অসুবিধা আছে আপনাদের?
না।
কেউ যদি কোনো হেল্প করে?
না।
কোনো অসুবিধা নাই তো? হ্যাঁ, অবশ্যই। তাহলে help হ্যাঁ।
আর বাবারও পায়ের প্রবলেম আছে, হ্যান্ডিক্যাপ, চেন্নাইয়ে কাজ করে, ঠিক মতন সংসারও চালাতে পারে না। ওদের যা অবস্থা, একটু ওদের হেল্পের দরকার, প্রচুর দরকার,
ও আচ্ছা, মানে অনেকটাই হেল্পের দরকার, মানে ওর বাবাটাও হ্যান্ডিক্যাপ।
অনেকটাই হেল্পের দরকার। হ্যান্ডিক্যাপ, ডাক্তার দেখাবার ক্ষমতা ওদের নাই, ঠিক আছে? যেটুকু ছিল ওদের জমি জায়গা সব চলে গেছে, বেশি ছিল না, হয়তো 10 কাঠা পনেরো ছিল মতো, সেটাও চলে গেছে ওর জন্য।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি তো আর এমনি ওর ঘা হয়ে গেছে, ওষুধ কেনার মতন পয়সা ওদের কাছে নেই।
ঘা হয়ে আছে নাকি?
বসে থেকে থেকে, হ্যাঁ বসে থেকে থেকে,
আর এই যে এই পাকা বাড়িটা, এটা সরকার থেকে দিয়েছে বলে এটাকে হয়েছে, তার মতন ঠিক মতন এখনো মেজর লেভেল পর্যন্ত কিছু হয়নি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, সে তো আমরা তো ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে বাড়িটা সরকার থেকে যেটা আবাস যোজনা, সেই আবাস যোজনার বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ,
ভেতরের পরিস্থিতিটাও আমরা দেখাবো যে মেঝে পর্যন্ত ঠিকভাবে করতে পারেনি, প্লাস্টার করতে পারেনি, দরজা জানালা কিচ্ছু লাগাতে পারেনি, ঠিক আছে।
দরজা লাগাতে পারেনি,
এমনকি চিলেও নাই ফাঁকা,
ও হ্যাঁ, কি ওই উপর,
চিলে চিলে। হ্যাঁ,
উপরে টিন পর্যন্ত দিতে পারেনি, বৃষ্টি হলে সব নিচে পর্যন্ত জল চলে আসে।
ও আচ্ছা আচ্ছা, উপর, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই জায়গাতেও মানে বসবাস করে, বুঝতে পারা যাচ্ছে যে চৌকি লাগানো আছে এখানে। আর আপনারা কি চান এখন, কি চান মানে যে মানুষের কাছ থেকে, যে মানুষ একটু হেল্প করুক আপনাদের কাছে বেশি বেশি, না কি চাইছেন?
হ্যাঁ, help করুন বেশি বেশি করে।
দেখেন মেন কথা বলি, আমাদের এই বাবুটার যে মাটা একেবারে মানে মেন কথা হচ্ছে এটা ভিলেজ এরিয়ার, একেবারে পুরোপুরি ভিলেজ এরিয়ার, সঠিকভাবে কথাও বলতে পারে না যে ক্যামেরার সামনে একটু আপনাদেরকে ভালোভাবে রিকোয়েস্ট করবে, অনুরোধ করবে, সেইটুকু কিন্তু এদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো আপনাদের কাছে আমি ওদের হয়ে করজোরে মানে নিবেদন করছি, রিকোয়েস্ট করছি যে আপনারা প্লিজ এই ভাইটার পাশে দাঁড়ান। আপনাদের উপরেই সমস্ত কিছু ভরসা। যেমন নিখিল ভাইকে আপনারা যেভাবে হেল্প করেছেন, support করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, এই ভাইটাকেও অনেক অনেক ভালোবাসা দেন। আপনারা তো নাচ গানের ভিডিওতে অনেক অনেক লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, বিভিন্ন কিছু করেন, অনেক অনেক support করেন। তো পারবেন না এই বাচ্চাটাকে, এই ছেলেটাকে, এর মানে ভবিষ্যৎটাকে পুরোপুরিভাবে পরিবর্তন করে দিতে? তো আপনাদের কাছে এটাই আমাদের অনুরোধ, রিকোয়েস্ট, যে একটু পাশে থাকবেন, বাস এতটুকুই চাওয়া পাওয়া আমাদের, বাস এটাই হচ্ছে বিষয়। আপনারা অনেক অনেক ভালোবাসা দেন, আমরা জানি রাজগ্রাম ফিল্মের প্রত্যেকটা ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দেন, এই ভাইটাকেও দিবেন। তাছাড়াও আমি আরেকটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে এই ভাইটা যে হুইল চেয়ারটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে এমনি ঠেলে নিয়ে যাওয়া। এখন বিভিন্ন ধরনের হ্যান্ডিক্যাপদের কাছ থেকে আমরা যেটা দেখতে পাই যে ইলেকট্রিক হুইল চেয়ার পাওয়া যায়, যেটা ইলেকট্রিক গাড়িগুলো। তো আপনাদের মধ্যে কেউ যদি এই ধরনের কাজ করেন যে এনজিওর সাথে যুক্ত আছেন, আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে এই ভাইটাকে, বিশেষ করে এই ভাইটাকে রামপুরহাট এরিয়া থেকে, আপনার গ্রামের নামটা একটু বলবে, জায়গার নাম? শিবগ্রাম।
গ্রামটার নাম বলো ভালো করে।
শিবগ্রাম।
শিবগ্রাম কোন থানা পড়ে?
শিবগ্রাম দক্ষিণ গ্রাম পঞ্চায়েত,
আপনি বলেন, আপনি বলেন।
বলো।
শিবগ্রাম দক্ষিণ গ্রাম পঞ্চায়েত, মল্লারপুর থানা।
মল্লারপুর থানা। আচ্ছা আচ্ছা, মল্লারপুর থানা এরিয়ার বা আমাদের পুরো পশ্চিম বাংলার, অল ওভার পশ্চিম বাংলার মধ্যে যে কেউ যদি এনজিওর সাথে যুক্ত থাকেন, যে অসহায়দের পাশে থাকার চেষ্টা করেন। আপনাদের সকলের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে যে এই ছেলেটা একেবারে চলতে হাঁটতে কিছু পারে না, তো আপনারা এই ছেলেটাকে কমসে কম একটা গাড়ি দেওয়ার, যেটা হুইল চেয়ার, যেগুলো ইলেকট্রিক হুইল চেয়ার বিভিন্ন এনজিওর মাধ্যমে আসে এগুলো, তো আপনাদের সকলকে এই বলবো যে একটু চেষ্টা করবেন। তাছাড়া স্থানীয় যে ঠিকানাটা শুনলেন, এই ঠিকানার যে স্থানীয় মেম্বার, প্রধান বা যারাই আছেন, সকলকেই বলবো যে আপনারা এই বিশেষ করে এই বাচ্চাটাকে একটু খেয়াল রাখবেন এবং মাথার ছাতা হয়ে আপনারা এই ধরনের অসহায় ছেলেদের পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ করব। দেখেন, একটা কথা কি, আমরা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য কর্ম করে আমরা খাই, কেউ রাজনৈতিক, বিভিন্ন ধরনের, রাজনৈতিকটাও একটা বিজনেস টাইপের, বাট আপনাদের কাছে এইটাই আমরা চাইবো যে এই ছেলেগুলোর পাশে যদি দাঁড়ান তো আপনাদের ভবিষ্যৎ, আপনাদের কেরিয়ার, আপনাদের বিজনেস ক্যারিয়ার বা আপনাদের রাজনৈতিক ক্যারিয়ার সমস্ত কিছুই উজ্জ্বল হবে, ভালো হবে, এটাই চাইবো। জীবনে তো আমরা অনেক কিছু ভুল ভ্রান্তি সব কিছু করে থাকি, তো মানে এইগুলো করে আমাদেরকে সঠিক জায়গায় বা সঠিক একটা পজিশনে আসতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।